আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করেছিলাম টমেটো আলু দিয়ে একটা পাতলা পাতলা ঝোল। তো ফার্স্টে আমি মাছটাকে লবণ আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মেখে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ তেল আর একটু লবণ, কারণ লবণটা দিলে মাছটা কখনো নিচে দিয়ে লেগে যাবে না। আমরা যে কোনো টাইপের প্যান বা তাওয়াতে এভাবে মাছ ভাজলে দেখা যায় নিচে দিয়ে অনেক সময় লেগে যায়। তেলটা একটু গরম হয়ে আসলে সাথে একটু এভাবে লবণ দিলে প্যানে কখনো মাছটা লেগে যাবে না। এইদিকে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে উল্টা পাল্টা করে ভালো করে ভেজে নিব। মাছটা যত ভালো করে ভাজা হবে তরকারিটা খেতে কিন্তু ততই মজা হবে। মাছটা ভাজা হয়ে গেলে সেম প্যানে আমি আরেকটু তেল অ্যাড করে নিয়েছিলাম, আর তেলটা একটু গরম হওয়ার পর এখানে একটু কালো জিরা মিক্স করে নিয়েছিলাম আর দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটাটাই ইউজ করেছি, তোমরা চাইলে পেঁয়াজ কুচি ইউজ করতে পারো, তবে এই তরকারিতে পেঁয়াজ বাটাটা একটু বেশি মজা হয়। আর এইদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, লবণ, হলুদ, মরিচ আর সামান্য একটু পানি দিয়ে। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখানে আলুটা অ্যাড করে নিব। আলুটা আমি এখানে আগেই অ্যাড করে দিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তারপর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ডেকে রান্না করে নিব। তারপর এখানে অ্যাড করে দিব টমেটোগুলা। টমেটোগুলাকেও আমি সেমভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। মশলার সাথে ভালো করে মিশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করেছিলাম। তারপর নেড়ে চেড়ে ভালো করে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ডেকে 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব আর সাথে দিব 4-5টা কাঁচামরিচ ফালি। তারপর তরকারিগুলোকে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব, কারণ খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, মাছগুলা ভেঙে যেতে পারে। তারপর আমি এখানে অ্যাড করে নিব সামান্য পরিমাণ গরম মশলা আর ধনিয়া পাতা কুচি। এই তরকারিতে ধনিয়া পাতা কুচিটা কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবে, কারণ ধনিয়া পাতা কুচি অ্যাড করলে কিন্তু এই তরকারির মজা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আমাদের ময়মনসিংহের মানুষ কিন্তু বেশিরভাগই মাছের মধ্যে কোনো এক্সট্রা রকম মশলা ব্যবহার করে না। এই অল্প মশলা ব্যবহার করার পরও কিন্তু এই তরকারিটা খেতে এত মজা হয়।